এই মুহূর্তের সব থেকে বড় খবর, লোকসভার অধিবেশনের প্রথম দিনেই তুলকালাম কাণ্ড বেঁধে গেল। লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধীর হিন্দু মন্তব্যের জেরে উত্তাল হল লোকসভা। রবিবার রাষ্ট্রপতির প্রারম্ভিক ভাষণ নিয়ে আলোচনায় বক্তব্য রাখতে ওঠেন রাহুল গান্ধী। শাসক জোটের সাংসদদের উদ্দেশ্যে তিনি বলে ফেলেন, যারা নিজেদের হিন্দু বলেন তারা কেবল হিংসার কথাই বলেন, ঘৃণার কথা এবং অসত্য কথা বলেন। আর তার জেরেই আজকে অধিবেশনের শুরু থেকেই তুলকালাম কাণ্ড বেঁধে যায় সংসদে। তারপরই ট্রেজারি বেঞ্চ থেকে হইচই শুরু হয়ে যায়। বিজেপি সাংসদেরা রাহুলকে ক্ষমা চাইতে হবে বলে দাবি তোলেন। এমনকি নিজের আসন থেকে উঠে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, গোটা হিন্দু সম্প্রদায়কে হিংসাশ্রয়ী বলে দেগে দেওয়া খুবই বিপজ্জনক ব্যাপার। অন্যদিকে অমিত শাহ একদম পরিষ্কারভাবে দাবি তোলেন, যতক্ষণ না রাহুল গান্ধী ক্ষমা চাইবেন তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন অমিত শাহজিও। দেখার বিষয় এই যে, চাপের মুখে কি তাহলে রাহুল গান্ধী ক্ষমা চাইবেন? অন্যদিকে রাহুল গান্ধী যখন বক্তব্য রাখছিলেন তখন তাকে উৎসাহিত করছিল তার দলের এবং তার কংগ্রেসের সঙ্গে যারা জোটে রয়েছে, অর্থাৎ ইন্ডি জোটের যারা শরিক, তারা সকলে উৎসাহিত করছিল। তার মধ্যে ছিল আমাদের রাজ্যের শাসক দলও।